নজর রাখবো পরবর্তী সংবাদে। নিউ টাউনের সাংসদ আনোয়ার উল আজিম খুনের ঘটনায় ইতিমধ্যেই শহর কলকাতায় এসে পৌঁছেছে বাংলাদেশের গোয়েন্দা দপ্তর। কিছুক্ষণ আগে আমরা সেই খবর আপনাদের সামনে এক্সক্লুসিভলি তুলে ধরেছিলাম। তবে তারই মধ্যে সেই খুনের কিনারা করতে কার্যত এবার ইন্টারপোলের সহায়তা নেওয়া হবে। ইতিমধ্যে সেই খবর এবং কলকাতায় এসে জানালেন ডিবি কর্তা হারুন রশিদ। ফাহিমকে ফিরিয়ে নিয়ে যেতেই তৎপর এবার বাংলাদেশের গোয়েন্দারা। নিউ টাউনের সাংসদ আনোয়ার উল আজিম আনার খুনের ঘটনায় শহরে এসে পৌঁছলেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদের নেতৃত্বে কলকাতায় এসে পৌঁছলেন তিন সদস্যদের একটি দল। বিমানবন্দরে ডিবি প্রধান বললেন, শাহিদ এই হত্যার মাস্টার মাইন্ড। বাংলাদেশের তদন্তকারী দলের সঙ্গে কথা বলবেন। ভারতে গ্রেফতারকেও জিজ্ঞাসাবাদ করা হবে। ফাহিমকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হবে বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন ডিবি কর্তা হারুন রশিদ। তবে কি বলছেন তিনি পুলিশ কর্তা, ঢাকা থেকে আগত পুলিশ কর্তা, শুনুন।
Till now, what the update from today? What's your plan?
আরে দাঁড়াও।
আসলে আমরা তো আপনাদের দেশে পশ্চিমবঙ্গে আমরা মাত্র নামলাম। আপনারা জানেন যে ক্রিমিনাল অ্যাক্টের 3 এবং আমাদের যে এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্স বলে একটি কথা আছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাংলাদেশের বাহিরে, নিজ দেশের বাহিরে কোনো অপরাধটা করে, নিজ বাহিরে গিয়ে অপরাধ করলো, যদি নিজ দেশে যদি সে অপরাধটা করে, তার যেমন আমরা তদন্ত করে বিচার কার্যের সম্মুখীন করতে পারি, তেমনি কিন্তু এক্সট্রা জুডিশিয়াল অফেন্সের, এক্সট্রা টেরিটোরিয়াল অফেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচারের সম্মুখীন করতে পারবো। আপনারা জানেন আসলে আমাদের দেশের একজন, বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ আনোয়ারুল আজিম আনার সাহেব, তাকে নৃশংসভাবে হত্যা করে গুম করার উদ্দেশ্যে পৈশাচিকভাবে তাকে টুকরা টুকরা করে তাকে দেশের মাটিতে কোথাও ফেলে দেওয়া হয়েছে। আপনারা জানেন এটার যে মাস্টার মাইন্ড, মদতদাতা এবং এটার যে বেনিফিশিয়ারি এবং এটার যে এক্সিকিউশনের যে টিমের যে প্রধান, তারা সকলেই কিন্তু বাংলাদেশে। যেহেতু ওরা বাংলাদেশে, এবং আপনারা জানেন আমরা বাংলাদেশেও একটি মামলা রুজু হয়েছে, 364 দ্বারা একটি মামলা রুজু হয়েছে অপহরণ।
লোগো নামা উঠে যাচ্ছে।
এখন এই ক্রাইমটা কিন্তু এক দেশে বাংলাদেশে তার প্ল্যান হয়েছে, প্ল্যান অনুযায়ী সে এখানে এসে পশ্চিমবঙ্গে কলকাতায় এসে সে প্ল্যানটা বাস্তবায়ন করেছে, অর্থাৎ তাকে হত্যা করে লাশ গুম করার জন্য তার অংশ বিশেষ বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। এখন আমাদের মূল কাজটা হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর অনুযায়ী অপরাধের যেখান থেকে শুরু হয় এবং সেখান থেকে শেষ হয় সেই হিসাবে তদন্তকারী দলকে দুটি স্থানেই পরিদর্শন করতে হয়। তার প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা আজকে পশ্চিমবঙ্গে এসেছি। আমরা একজন গুরুত্বপূর্ণ আসামি যে এক্সিকিউশনের কাজটি করেছেন পশ্চিমবাংলার কমিউনিস্ট পার্টির নেতা শিমুল বিশ্বাস, যেখানে সে এখানে আমানুল্লাহ নাম করে এখানে এসেছেন, তার কাছে আমরা অনেক তথ্য পেয়েছি। এমনকি আপনাদের কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশ পুলিশ, আমরা উভয় পক্ষই কিন্তু আমরা মানে অনেক তথ্য আমরা আদান প্রদান করেছি। আমরা মনে করি এই কলকাতা পুলিশের কাছে আমরা এসেছি, আমরা তাদের কাছে সহযোগিতা চাইব। ওই যে আমাদের দেশের আসামি যে কথাগুলি বলেছেন যে কোথায় সিসিটিভি ফুটেজগুলিতে সে কোন কোন স্থানে গিয়েছেন, এগুলি একটু আমরা যাচাই বাছাই করব। প্রিয় স্থলে গিয়ে সেখানে সিসিটিভিগুলি দেখব। সেটা আমরা এই দেশের পুলিশের সহযোগিতার মাধ্যমে আমরা মনে করি হত্যাকারীদের যে ওই যে কথাটা আপনি বলেছেন, অ্যাকচুয়ালি প্রকৃত মোটিভটা কি সেটা আমরা খুঁজে বের করব।
আপনারা কি সিআইডির সঙ্গে কথা বলবেন, বৈঠক করবেন কোনো সিআইডির সঙ্গে আলাদাভাবে?
আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা তাদের সাথে, যেহেতু এখানকার পুলিশ আপনারা জানেন 3 দিন যাবৎ বাংলাদেশে আমাদের আসামির সাথে তারা একেবারে সামনাসামনি কথা বলেছে। আমরাও কলকাতা পুলিশ বিশেষ করে সিআইডির কাছে আমরা অনুমতি চাইব যে আমরাও তার সাথে কথা বললে হয়তোবা ওই আসামি যে তথ্যগুলি আমাদেরকে দিয়েছে সে তথ্যগুলি যাচাই বাছাই করা এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত বিভিন্ন স্থানগুলি যে কথা বলেছে সেগুলি আমরা তাদের সহযোগিতায় স্থানগুলি পরিদর্শন করব। এবং আপনারা জানেন তার লাশ একটা এখনো আমার জানা মতে এখনো উদ্ধার হয় নাই। এখন আমরা ওনাদেরকে কোনোভাবে তাদের সাথে থেকে আমরা মানে লাশ, পুরো লাশ অথবা অংশবিশেষ আমরা উদ্ধার করতে পারি কিনা আমরা তাদের কাজে সহযোগিতা করার চেষ্টা করব।
হারুন ভাই, জানি কি আপনি তিনজনকে
পিও ভিজিট করবেন? পিও ভিজিট করবেন?
পিও ভিজিট করবেন?
অ্যারেস্ট করেছেন আপনারা।
পিওটা ভিজিট করবেন?
আমরা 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 দেখেন, আমরা যেহেতু এখানে এসেছি, আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা মনে করি পর্যায়ক্রমে আমরা মানে অনেক অনেক তথ্যই আমরা দুই দেশের মধ্যে আদান প্রদান আমরা করেছি। আমরা পর্যায়ক্রমে পিও ভিজিট থেকে শুরু করে আমরা সিসিটিভি অ্যানালাইজ এবং আমরা যে যে স্থানগুলি পরিদর্শন, বিভিন্ন বিষয়গুলি আমরা পরিদর্শন করার ইচ্ছা আমরা পোষণ করছি।
এখন কোথায় যাবেন আপনারা মূলত?
এখন আমরা গিয়ে এখন আমাদের প্রাথমিক কাজ হচ্ছে ওনাদের সাথে কমিউনিকেশন করা। আমাদের ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশের পার্ট ওনারা আমাদেরকে এসেছেন, আমাদের রিসিভ করেছেন, আমরা একসাথে এখন হোটেলে যাব। হোটেলে গিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমটা কি হবে সেটা আমরা সিলেক্ট করব।
হারুন ভাই, যেটা বলছিলাম,
আপনারা শুনলেন ঢাকা থেকে আগত পুলিশ কর্তার বক্তব্য এক্সক্লুসিভলি সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছে এবং কিছুক্ষণ আগেও আমরা তুলে ধরেছিলাম যে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে বাংলাদেশের সেই বিশেষ দলটি সকাল 11টায়। তবে ইতিমধ্যেই আরো যে খবর যে সদস্য বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আসিম আনার হত্যা ঘটনায় কার্যত তদন্তে এবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদের নেতৃত্বে কলকাতায় গেছেন তিন সদস্যদের একটি দল। তদন্ত কমিটির অন্য সদস্য আওয়ারি বিভাগের ডিসি মোহাম্মদ আব্দুল আহাদ এবং এডিসি শাহিদুর রহমান। বিমানবন্দরের ডিবি প্রধান ইতিমধ্যেই সরাসরি তুলে ধরেছেন শাহিদ এই হত্যার মাস্টার মাইন্ড বলেই চিহ্নিত হয়েছে। কলকাতা এবং ঢাকার গোয়েন্দারা ইতিমধ্যেই সেই ঘটনা তদন্তে নেমেছেন। বাংলাদেশের তদন্ত দল এবার কলকাতায় প্রথম এই ঘটনাস্থলে যাবে বলে খবর। তবে এই বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের এক্সিকিউটিভ এডিটরের কাছে, কি বলছে শুনবো। নীল, ইতিমধ্যেই যে আমরা ছবি দেখালাম এবং তারই মধ্যে কি আপডেট পাচ্ছ, যেখানে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ এই যে তার খুন হয়েছে তার পুরো দেহাংশটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কতটা সক্ষম হবে এই বাংলাদেশের এই প্রতিনিধি দলটি, কি বলবে?
দেখো, ফাহিমকেই কিন্তু ইতিমধ্যেই এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড বলে মনে করছেন বাংলাদেশ এবং ভারতের গোয়েন্দারা। ইতিমধ্যেই বাংলাদেশের গোয়েন্দারা ফাহিমকে জেরা করতে তারা এসে উপস্থিত হয়েছেন, সেটা আমরা অনেক আগেই আমাদের দর্শকদের জানিয়েছি। কিন্তু ফাহিমকে কেন মাস্টার মাইন্ড বলা হচ্ছে, যেটা বাংলাদেশ গোয়েন্দাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেল যে তাকে এই যে অজ্ঞান করার পর যে তার উপর ধারালো অস্ত্র দিয়ে তাকে বডিটাকে কাটা হয়েছে, সেটা ফাহিমই করেছে। কারণ ফাহিম একটা সময় মাংসের দোকানে তিনি কাজ করতেন, মাংস জবাই করার কাজ করতেন। তাই তার এই একটা মানুষকে জবাই করার যে চিন্তা তার মাথা থেকেই এসেছে এবং তথ্য প্রমাণ কিভাবে লোপাট করা যায় সেটা ফাহিমই সবচাইতে ভালো জানে বলে মনে করেছেন গোয়েন্দারা। তার জন্য ফাহিমকে এই তারা মূল অভিযুক্ত করেছে। কিন্তু ফাহিমের সঙ্গে কলকাতার এই ক্যাব চালক, এবং তিনি শুধু ক্যাব চালকটা, তিনিও এই খুনের পুরো মূল কিনারায় রয়েছে। এবং প্রশ্ন হচ্ছে তাহলে ফাহিমের সঙ্গে এই ভারতে যে অভিযুক্ত ধরা পড়েছে তার সঙ্গে যোগাযোগ কিভাবে হয়েছে, এই তদন্তটা এখন গোয়েন্দারা শুরু করছে। এবার যেটা শোনা যাচ্ছে বাংলাদেশ গোয়েন্দা দপ্তর সূত্রের খবর, সেটা হচ্ছে হয়তো মাটি খুঁড়তে গিয়ে এবার কেঁচো খুঁড়তে গিয়ে তোমার কেউটে উঠে উঠতে পারে। অর্থাৎ ভারতের পুলিশের সিআইডির হেফাজতে যে অভিযুক্ত রয়েছে তিনি হয়তো ইন্টারন্যাশনাল স্মাগলারদের সোনা পাচার করার মূল কারবারি তার উপরেই ছিল, এইটাই কার্যত মনে করছেন ঢাকার গোয়েন্দারা। তার জন্য ঢাকার গোয়েন্দারা তারা তাকে জিজ্ঞাসা করে যেমন খুনের রহস্য কিনারা করতে চাইছেন, তেমনি ইন্টারন্যাশনাল যে সোনা স্মাগলিং যেটা ভারত বাংলাদেশ ভুটান এবং তোমার যে কাঠমান্ডুতে হয়, সেই জায়গার ধরে এই ক্যাব চালক বা এই যে ড্রাইভার সে কিভাবে এই পুরো নেটওয়ার্কটা কন্ট্রোল করতো সেটা জানার জন্যই এই ডিবি প্রধানরা এসছেন আজকে। আজকে আবারও বলছি যে তারা সিআইডির সঙ্গে প্রথমে আলোচনা করবেন। 3 সদস্যের প্রতিনিধি দল আমরা দেখলাম দমদম বিমানবন্দর হয়ে তারা সোজা ভবানী ভবনের দিকে চলে গেছে, সেখানে একটি বিলাসবহুল হোটেলে তারা থাকবে। তারপর সিআইডির কর্তাদের সঙ্গে তাদের একটি মিটিং আছে, সেই মিটিং এর পরেই ঠিক হয়ে যাবে যে কখন কিভাবে তারা কোথায় কোথায় যাবে এবং কোথায় কোথায় আলোচনা করা হবে সেটা ঠিক করা হবে। এক কথায় ফাহিমকে ফিরিয়ে নিয়ে যেতে তারা ইন্টারপোলেরও সাহায্য, যেটা আজকে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে মূল আরো যে অভিযুক্তরা রয়েছে তাদেরকে ধরতে ইন্টারপোলের সাহায্য নিচ্ছে এবার হচ্ছে বাংলাদেশ প্রশাসন। কারণ ভারতের গোয়েন্দারাও এর মুহূর্তে তারাও এখন বাংলার সিআইডির কর্তারাও তারাও নিশ্চিত বেশ কয়েকজন ফেরার, সেটা কাঠমান্ডু হয়ে যুক্তরাষ্ট্র বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে, তাদেরকে সবাইকে ফিরিয়ে আনতে চাইছে বাংলাদেশ এবং ফিরিয়ে আনতে চাইছে সিআইডি। তার জন্য ঢাকাই হয়তো আজকে সিআইডির সঙ্গে একটি বৈঠক করে ঢাকা ইন্টারপোলের কাছে সাহায্য চাইবে এবং নিয়ম অনুযায়ী ইন্টারপোলের কাছে সাহায্য চাইলে কেস নাম্বার, ডিটেলস নাম্বার, সমস্ত কেস ডিটেলস, কেস হিস্ট্রি এবং পাশাপাশি অভিযুক্তদের নাম, ঠিকানা, ছবি সমস্ত কিছু ইন্টারপোলের কাছে দিতে হয়। তারপর ইন্টারপোলের গোয়েন্দারা তাকে খোঁজ করে ঢাকা পুলিশের কাছে খবর দেবে এবং যেই দেশে থাকবে সেই দেশের সঙ্গে যে বন্দি প্রত্যর্পণ যে চুক্তি, সেই চুক্তি অনুযায়ী এই অভিযুক্তদের ফিরিয়ে আনার চেষ্টা করবে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের সিআইডির কর্তারা। তবে আজকের পর থেকেই কিন্তু বাংলাদেশের কর্তা গোয়েন্দা প্রধানের বাহিনীরা তারা এই ঘটনায় ইন্টারপোলকে যোগ করছে এবং ইন্টারপোলের সহযোগিতা চাইছে। শতাব্দী।
একদমই নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে ইতিমধ্যে বাংলাদেশ থেকে 3 সদস্য দল পৌঁছে গেছে কলকাতায় এবং তারই মধ্যে ভারতে গ্রেপ্তার জিহাদ হাওলাদারকেও জিজ্ঞাসাবাদ করবে এবং তিনি জানিয়েছেন যে এই ঘটনায় ইন্টারপোলের সহায়তা চাওয়া হবে বলেও সরাসরি তুলে ধরেছে। তবে যাই হোক, এই ঘটনার নেপথ্যে জল কতটুকু গড়ায় সেটাই সরাসরি তুলে ধরবে নিউজ ভ্যানগার্ড এক্সক্লুসিভলি। তবে আপাতত সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।